নমস্কার দাদা ভাই দিদি ভাইয়েরা, কীরকম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এখন সকাল প্রায় ছয়টা চল্লিশের মতো বাজে। সীমার সন্তান কইরা বাসি বাড়ির কাজ কাম কইরা মানে পূজার লাগিয়া ফুল টুল তুলবো আর কি। সীমা হিন্দু ফুল আছে বুঝছো? হ্যাঁ তুললে হিন্দু দাও। আজকে ভালো মোটামুটি কুয়াশা পড়ছে। সকালে যাবালা উঠছিল এই বেলা আরো বেশি কুয়াশা আছে না?
মন তো বেশ।
দোকানদা ফুল আছে, এডিও তুলো সীমা কয়েকটা কয়েকটা। ফুটছে না বেশি এই ফুলটা। দেখো বড্ডি বড্ডি দেখতে তুলো। আজকে ঠান্ডাটা সকাল থেকে বেশি। আর নাই, এইটা ফুল খুব কমই ফুটে। তা মেলা দিয়েছে না, আসন পড়বো।
হুম।
সামনে গেল চল। হ্যাঁ না বাইঙ্গনের বড় নাই তা। থাকলে সূর্যদেব ছবি দিতে আছে দাদা ভাই দিদি ভাইরা। মিটু কে তো ফাঁকি ঢুকছে। হ্যাঁ হ্যাঁ বাবা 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 হাই অর্ক অর্ক সীমা শিখাইছে সীমা এ অর্ক সীমা।
কি তো হয়েছে আজকে তোমার? খালি ছটফট করতেছ কে রে মিঠু? ওটা হাত হাত কে তো বাকি ঢুকছে যে? হ্যাঁ মিঠু, আয় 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 মিঠু, একটা হাসি দিয়ে লাও। আয় আয় ওই অর্ক অর্ক সীমা, মিঠু সীমা কই? সীমা শিখাইছে। সীমা, সীমা কই মিঠু? সীমা রে রাখ দো। সীমা, আচ্ছা আমি চুপ করবাম নে। মিঠু বাবা কই বাবা? এ ওর কো উঠছে না অন ঘুমেতে, খালি ওর করে ডাহ। সীমা কই? সীমা, সীমা কই? সীমা আজকে শিখা আইছে, শিখা আইছে। ভাই ওর ওর কো উঠছে না অন ঘুমেতে, রাগ উঠে ওরা রে তোমার? হ্যাঁ ও হ্যাঁ উঠবো, একটু পরে উঠবো, একটু পরে উঠবো। রাগ উঠে ওরা রে? আয় আয় ওই অর্ক অর্ক আয় আয়। বাবা কই বাবা? মিঠু। তো যাই হোক দাদা ভাই দিদি ভাই, কালকে তো একাদশী গেছে, তো কালকে আমার দুই মা মিলায় আপনার আমরা তো কীর্তন শুরু হয়েছে, কীর্তনের মধ্যে দুজনেই খুব সকাল টানে গেছে আর কি। দুপুরের ভিডিও তো আর দেখছেন না দুই মারে, তারা আপনার কীর্তনও গেছেন গে আর কি। তো যাই হোক আপনার মার কালকে উড়াউড়ি বেশ কয়েকদিন ধরে যাইতেছে তো দুজন। তো আমার শাশুড়িরও দেখছি আপনার ঠেংডি ফুলা। আমি আবার কইছি যে সারাদিন এক জায়গাত বয়ে তখন যে এক জায়গাত বয়ে তখনের কারণে কিন্তু ঠেংডি ফুলে জায়গা, হেলেও কিন্তু অসুস্থ, হার্টের সমস্যা, দুই তিনবার আপনার মাঝে মাঝে এরকম সমস্যা হয়, করে কান্দাকুটি আনা পরিবারের মানুষ লাগিয়ে ওরে। তো যাই হসপিটালে গিয়া পরে ভগবানের কৃপা ঠিক হয়, মাঝে মাঝে প্রেশারটা বাইরে যায়, হার্টের সমস্যা দেখা দেয়। তো কালকে আমরা মার আপনার হঠাৎ করিয়া সকালবেলা গেছে তো দুজন বালা হলে দুজনে একসাথে গেছে, আমিও দেখছি গেছে। তো পরে আপনার দুপুরে আপনার সব মা দেখি এই মারে মানে হাত ধরে ধরে লইতেছে, কিরে? পরে অজিতে আয়া কইতেছে হয় দেখো ঠাম্মা হাত ধরে ধরে লইতেছে। পরে বাইরে গেলাম, আমি গেলাম, সীমা গেল। পরে আপনার গিয়া দেখি যে মার রগে টান দিয়ালছে, অর্থাৎ আজকে তিন চার দিন ধরে যে উডাউডি আপনার চার পাঁচ দিন ধরে উডাউডি যাইতেছে, যায় অনেক কোন সময় তো বই থাকে। আর দুইজনেরই তো বয়স্কর মানুষ, তো মার হঠাৎ করে আপনার ঠ্যাঙ্গের রগে টানা দেয়ালছে, অন্ত বেডি আটতেও পারে না, কাইকেও দিতে পারে না, কোনো কিছু না। পরে সেই ভিডিও তো আপনার অসুস্থ মানুষ, পরে দূরে দূরে লইছে। যাই হোক, পরে সীমা বাড়িতে আনলে পরে মাথার জল দিল, জল দিয়ে একটু নারকেল তেল দিয়া দিল, দিয়া পরে আপনার খালি মা ফুলা মানতে লান খালি খানতাছে, কইতাছে কয় বেদনা বেদনা। সীমা কইতাছে কয়তা গরম মলম আছে একটু দিই আর বড়ি খাওয়াই দিই। পরে উবাস টুবাসটা ভাঙ্গাইছে সীমা, মাথার জল দিয়ে দিল, দিয়া টিয়া পরে হাত পায়ের মধ্যে তেল টেল মালিশ করে দিল, দিয়া পরে আপনার ব্যথার মলম টলম দিলে পরে বোধহয় এক ঘন্টা পরে আমারও তখন বাজারের সময় যেতেছে প্রায় তিনটা বাজতেছে, তো দুইটার সময় যাই গিয়া। মার এই পরিস্থিতি দেখে ফেলে পরে গেছি তিনটার সময় আর কি। তো যাই হোক, সীমা পরে বিকালে আর একবার আপনার এই মলমটা দিছে, রাত্রেবেলা আবার বড়ি আনছি পাওয়ারি আইনা ওহন সকালবেলা একটু দিয়ে যে কাইক টাক দিতে পারে। আসলে মারও তো বয়স হয়েছে, কোন দিন যে মাও চলে যায় কোনো ঠিক ঠিকানা নাই। তো যতদিন পর্যন্ত আছে আমার এনো আমি সর্বোচ্চ আমার মার লাগে চেষ্টা করি মা যাতে ভালো থাকে। আমি না করি অবশ্য যে মা তোমার যেহেতু শরীরটা ভালো না তো তোমার যায় লাভ নাই, তো এই কারণেই আপনার কিন্তু তারা দুইজন তো মানে না, কারণ কীর্তনটা সামনে, এটা তো আর পাঁচ দিন পরে আর আইতো না, এই কথা চিন্তা করে। আমার মা আবার আপনার বেড়ানি টেরানির লাগে পাগল, মনে করুন যদি কোন যে ওখানে শরীর অসুস্থতা আছে ঢাকা যাওয়া লাগবো, এক পায়ে খাড়া রাস্তাত কি হইব না হইব এই বিবেক বিচার নাই। তো যাই হোক, আশীর্বাদ করুন যে আপনারা সবাই আমার মার লাগে, যতদিন পর্যন্ত বাচ্চা আছে মা অতদিন পর্যন্ত তো আমার সন্তান হিসাবে সর্বোচ্চ যতটুকু করার আমার করণ লাগবেই, এটা আমার দায়িত্ব। আজকে যদি আমি আমার মারে না করি তা আমার সন্তানও আমারে করতো না। তো যাই হোক, আশীর্বাদ করুন যে সবাই। তো সীমা যাইতেছে অনেক নদীর পাড়ে আর কি, সীমা আর আমরা দুইজনে মিলে যাইতাছি দেখি নদীর পাড়ে। জায়গাটা অত খারাপ, সীমা টিপে টিপে যাইও, আমরা তো অভ্যস্ত হয়েছি। ঠান্ডা করে আইসো, পরে তেহান তোহান খাইবা। হ্যাঁ যাও, সূর্য সূর্য উঠতেছে ভালো করে। তো যাই হোক, আমরা যাইতেছি ওখানে সীমা ওটা বেগুন তুলবো আর কি।
এটা দেখে গেল লাউ আছে নি? দেখছো সীমা? হ্যাঁ সীমা, মামার গাছটি বেলা কোনো ইয়ে নাই, সেই দিন লাগাইছে বোঝা যাইতেছে।
টমেটো কত বড়,
এ কত বড় বড় টমেটো।
অত বড় টমেটো।
হ্যাঁ ওই হেন্দা ফুল আছে তোর কল লাগিয়া সীমা আইছে আপনার এক বেগুনও নিব আর হইলে গিয়া কয়েকটা লাউ ফুল নিব আর কি। এই যে এই যে একটা আছে, ওই আর একটা শুধু দুইটা আছে। যাও ওই তো নাটি, যাও হিন্দে যাও হিন্দে যাও হিন্দে যাও। দেও এরা নসীমা সাইড পাঁচটা কলার চুরি দেখছ? এই যে আমরা এখন গাঙ্গের পর থেকে যাইতেছি হিন্দা না তোমার জুতা রয়েছে, জুতা নেওয়া লাগতো না। দেখে না আমি আস্তে আস্তে হিসলা আছে। আমি যাইতেছি ইন্দা, সীমা যাইতেছে এদিক দিয়ে, দুজন দুই সাইডে যাইতেছি আমরা। জুতা দিয়ে হাত লই লাইও, আর নাইলে হাতা না। পিছলা নাকি? জুতা হাতে লইলে হয়।
আজকে আমরা কি কি আনলাম, তো আনছি হলো গিয়ে আপনার লাউ ফুল। এটা কিছুর মধ্যে তৈরি তা সীমা ময়লা পড়তো না।
ঘরে নিয়ে
তারপরে আছে বেগুন হৃদয়ের ক্ষেতের, টমেটো আছে রমজান মামার ক্ষেতের। তো অনেক বড় টমেটো, এটা আপেলের মতো, আর এটা ফাবদার মতো। তো যাই হোক, টমেটো টমেটো আনা হয়েছে। এটা কৌছে কি তা? Tomato tomato,
এই এই জাতের আছে।
হ্যাঁ, এটা রমজান মামার ক্ষেতের। পরে কইতে একটা লয়ে লাও। কি তাই না, আলু সিদ্ধ না,
টমেটো সিদ্ধ, আলু সিদ্ধ।
টমেটো সিদ্ধ আর আলু সিদ্ধ।
এটা আলাদা শক্ত।
বড় ভাই গাও যাইতেছে আর কি।
না, আবার থাকবো। এমন স্কুলে
হ্যাঁ হ্যাঁ, বউ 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 যা ভাই, তোমরা শান্তি লাগে বিয়ে বউ।
এ ভাত খাইবে, বিস্কুট খাইবে।
না।
ওর বেটা বিস্কুট খাইতেছো?
দিছো পাও বেরিয়ে তাহে সেটি পাও দেবা
হুম, মানে একটু কমছে না বেতনটা মা? কমছে একটু। সকালে বড়ি ঢাকায় যাওয়ার বাট্টাত খাই দেয়, পরে বড়ি ঢাকাই লাগে। কালকে তুমি যাবে কান্দন আরম্ভ ছিলা ওই ইয়ে থেকে করে আকরার থেকে।
আপনার থেকে দূরে দূরে পরে আইসি ওটু
কালকে যদি একলা থাকতাতে কি ভয় গতিটা হইল কসে?
ওটুর স্টেশন আইসি, পরে গেছি জায়গা গেল না, আমার পাড়া দিয়ে গেছে বেয়ান বেয়ান চিল্লাইতেছি, বেয়ান শুনে নাও। পরে হেন থেকে
আমি বয়াতে গেছি আখড়ায়, আমি বলছি তোমরা আমার সাথে আইসো আই.
আখড়াত বয়ে হয়ে গেছে, ট্রেন থেকে ডেঙ্গে ডেঙ্গে আইছি, সামনে আইয়া বসি বলছি এনে তো ঘুরতে যাইবো তো।
হুম,
হ্যাঁ বলে দিল।
আমি তো বিচরেতে আছি ইন্দা ইন্দা।
কালকে যদি তোমরা দুইজন একসাথে না যাইতা, একলা যাইতা যদি, তাহলে কি গতিটা হইল হয়তো। যাই হোক, সারাদিন বওয়া আরো উড়াউড়ি তিন চার দিন ধরে শুনতাছো না। মিঠু মিঠু, সীমা, সীমা আজকে শিখাইছে, সীমা, সীমা আজকে শিখাইছে। আয় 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 আয়, আর কর ক আর করে ডাক দো মিঠু, আর করে ডাক দো।
আয় আয় ওই আয় আয়।
সকালবেলা কেউ খেতে কাম করতেছে, কেউ দাঁত ব্রাশ করতেছে, কেউ ঘাস কাটতেছে, কেউ বা স্কুলের প্রিপারেশন নিতেছে, আর কেউ সোলার হরে বয়ে বয়ে আগুন তা হইতাছে।
এটি দিয়া মাঝে মাঝে শহর থেকে অনেক আমরা বাড়ির এদিকে যারা অনেকেই আছে শহরে যারা তাই না, ওই যে তারা দেখি যে এডি না, এই যে কালা কালা রঙের যে এডি, এডি আবার নিয়ে বাড়িতে নিয়ে ভরাটো রাখায়। শীতের দিনে আপনার ডেফল কেউ খায় না, ওই যে গাছ ভাগ্যে রয়েছে। আর বোধহয় গাছ বিছাইলে দুই সাইডটা পাওয়া যাইব, শেষেই প্রায়। এটি আপনার বিরাট চুক্কা, বাড়ি অঞ্চলে আবার এটি পছন্দ করে বেশি আর কি ডেফলটা। আমরা শীতের দিনে ছোটোবেলা সকালে উঠতেই ফরাত বইতাম, সালা বিছাইয়া উড়ানের মধ্যে রোদ যাইতো, পরে ফরাত বইতাম। ফরাত বইতে স্কুলে যাওয়ানোর আগে বাঘও একটা ঘুরান দিয়ে আইতাম যে কোনানো মেওয়া আছে, কোনানো বুবি আছে, কোনানো কিতা আছে, এটি দেখে দেখে আইতাম। বাবা ডাক্তারে ডাক দাও, ডাক্তার ডাক্তার বাবা, বাবা কই, বাবা কই, মিঠু বাবা কই, বাবা ইস্যু কই, ইস্যু ডাক্তার ইস্যু কই? ওই আর কর কর তোর রাগ উঠছে কে রে? ওর কর রাগ উঠতে পারছে মিঠু। এ ওর ক আয়, আমরা মিঠুর দ্বারা আয় মিঠু। বাবা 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 আয় আয় মিঠু রে ইয়ে দাও, এই খেত ফাঁকি ঢুকছে। হাত হাত হাত, হ্যাঁ দুমুক দাও। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম আর কি। প্রায় সকাল আটটা বিশ বাজে আর কি। সকালে হালকা পাতলা চা নাস্তা খাইয়া রওনা দিলাম আর কি। আমি তো সকালে ভাত খাইতারি না, সবাই সকালে ভাত টাত খায় আর কি। সবাই বলতে আজকে তো রান্নার দিন, অন্যান্য দিন আপনার ভাত টাত খাওয়া হয় না, বড় অন্যান্য কিছু থাকলে খাওয়া হয়ে যায় আর কি। তো যাই হোক সকালে সিদ্ধ ভাত রাঁধছেন, তো খাওয়া দাওয়া হইলো। আবার দুপুরের রান্নার একটু পরে কাটা ছাড়া করবো আর কি। পর করে আবার স্কুলে লয়ে যাইব মা। আজকে একটু শরীরটা ভালো লাগতেছে আর কি। শিবা না করছেন যে না আপনার শরীর ভালো না, কোথায় যায় লাভ নাই। মা কইতেছে না একটু আটাচড়ি করলে শরীরটা একটু ভালো লাগবে না। তো দুই বিয়ান মিলিয়া স্কুলে যাইব আর কি। তো যাই হোক কালকে মা অসুস্থ আছেন, আমার শাশুড়িরও খুব খারাপ লাগছে, এন বয় হেন বয়। আসলে দুইজন থাকলে একসাথে তারা দুইজন আপন বোনের থেকেও বেশি মানে মনে করে আর কি একজন আর একজন রে। তো যাই হোক আশীর্বাদ করেন সবাই আমার দুই মাটা যাতে সুস্থ থাকে ভালো থাকে। আজকে আর ভিডিও লম্বা করবো না, সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে।